এটা হচ্ছে দুবাই ট্যাক্সি, যেটা আরটিএ ড্রাইভার হিসাবে আমরা নিয়োগ দিচ্ছি। যারা দুবাই আসবে তারা এই গাড়িটা চালাবে। এই যে এটা হচ্ছে দুবাই এখন বর্তমানে গোল্ড সুকে আছে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে এই ট্যাক্সিটা ট্যুরিস্টদের নিয়ে কিভাবে যায়। যেমন হচ্ছে ধরেন আমি একজন ট্যুরিস্ট, ওকে, এই যে আমি এখন গাড়িতে উঠলাম, ওঠার পরে এই যে মিটারটা স্টার্ট করবে, অটোমেটিকলি স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে এখানে পেইড সার্ভিস, তারপরে কত টাকা আসে না আসে এখানে আসবে, ওই দিক দিয়ে আবার রিসিপ্ট বের হবে। সো তারপরে আবার নামার সময় বিল কার্ডেও পে করে কেউ, অনেকে আছে হচ্ছে তোমার কিসে পে করে, ক্যাশও দেয়, কার্ড, অনলাইনও তো নূর কার্ড, অনেক অনেক রকমভাবে পেড করা যায়।
ক্যাশ পে করে, নূর কার্ড, ক্রেডিট কার্ড, অনেক রকম কার্ড আছে। Apple Pay.
So এখানে পেমেন্ট নিয়ে তো ডাইরেক্টলি সরকারি সব কিছু হ্যান্ডেল করে ট্যুরিস্টদের সাথে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই।
সো এভাবেই হচ্ছে যারা ট্যাক্সি ড্রাইভার তারা এখানে ড্রাইভিং করে। আর ট্যাক্সিটা আর একটু আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা মডেলের ট্যাক্সি, এখন বর্তমানে অনেক ধরনের ট্যাক্সি আছে। যেমন হচ্ছে এটা হচ্ছে টয়োটা, এরপরে হচ্ছে হুন্ডাই হাইব্রিড, টেসলা, এরপরে রেঞ্জ রোভার, এরপরে আরও অনেক ধরনের। এটা হচ্ছে ক্যামরিটা, টয়োটা ক্যামরি। সো যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাচ্ছেন, দুবাই ট্যাক্সি ড্রাইভার হিসেবে আসতে চাচ্ছেন, সো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট এগুলো ফুল হয়ে গেলে তখন আর ট্যাক্সি ড্রাইভার লাগবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।